আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার মেয়ের জন্য একটা খাবার তৈরি করেছি, সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ এই খাবারগুলো আমার বাচ্চা, প্রতিটা আমার মেয়ে শুধু নয়, প্রতিটা বাচ্চার জন্য অনেক পুষ্টিকর। সব সময় সব বাচ্চা সব খাবার একসঙ্গে পায় না, খাইতেও চায় না, তাই আমি এরকম করে গুঁড়া করে রাখি। তো আমি এখানে একটা পুষ্টির মতো করে তৈরি করে নেব। তো সব কিছু আমি এখানে যে হালকা আছে ভেজে নিব আস্তে আস্তে, ভালো করে ভাজতে হবে, কাঁচা রাখলে চলবে না। তো আমি এখানে কাঠবাদাম, মসুর ডাল, একটু ভাতের চাল আর ছোলা, ভাজা ছোলা নিয়েছি। ভাজা ছোলা আমি কিনে এনেছি, আপনারা চাইলে বাসায়ও ভেজে নিতে পারেন। আমি এভাবে আমার মেয়ের জন্য গুঁড়া করে রাখি। শরীরের জন্য অনেক পুষ্টিকর এই খাবারটা, আপনারা আপনাদের বাচ্চার জন্য তৈরি করতে পারেন। এটা আমার বাচ্চার বয়স 2 বছর, আমি বাচ্চাকে দেই প্রতিদিন একটু দুধের সঙ্গে বা গরম পানির সঙ্গে মিলিয়ে দিলে আমার মেয়ে খেয়ে নেয়। খেতে কিন্তু অনেক মজা হয়। ছোটোবেলায় আমার মা আমার জন্য পুষ্টি বানিয়ে নিত, আমাদের গ্রামে পুষ্টি বানাতো, তাই পুষ্টি বানিয়ে নিত। আমি সেখান থেকে এই খাবারটা তৈরি করেছি। তো এখানে ওখানে তো আর বাদাম টাদাম অ্যাড করতো না, আমি বাদাম দিয়েছি। আরও অনেক কিছু দেওয়া যায়, ভুট্টা দেওয়া যায়, গম দেওয়া যায়। আমার কাছে এগুলো ছিল না, তাই আমি দেইনি। আপনারা আপনাদের বাচ্চার জন্য এই খাবারটা তৈরি করে নিতে পারেন, অনেক পুষ্টিকর এই খাবারটা, আর বানানো অনেক সোজা। এভাবে ভেজে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে মিক্স করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই হয়ে যায়। তো আমার মেয়ে অনেক পছন্দ করে, তার সঙ্গে আমিও একটু খাই। আমার খুব ভালো লাগে এই খাবারটা, চায়ের সঙ্গে দিয়ে খেলে এত মজা লাগে, আমার অনেক ভালো লাগে, তাই আমিও খাই। আমার মেয়েকে আমি প্রতিদিন একবার করে দেই, সকালে বা বিকালে যে কোনো এক সময় দেই। ও খুবই পছন্দ করে, আর চায়ের মতো করে খেয়ে নেয়, বলে মা আমাকে চা দাও, চা মনে করেই খেয়ে নেয়। আর অনেক পুষ্টিকর, আপনারা তো জানেন সব কিছুই একদম পুষ্টিগুণে ভরা। তাই আপনারা সহজে এভাবে আমার মতো করে এই খাবারটা তৈরি করে নিতে পারেন আপনাদের বাচ্চার জন্য। আমি সব কিছু এভাবে ভালো করে ভেজে তারপর ঠান্ডা করে ব্লেন্ডার জারে গুঁড়া করে নিব। নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ঢুকে রেখে দিব। এটা অনেক দিন ভালো থাকে, যদিও আমি অল্প করে করে করি 15 দিনের মতো, না হলে দলা পেকে যেতে পারে, যেহেতু বাদাম আছে, বাদাম থেকে ড্যাম হয়ে যেতে পারে, বাদামের তেল থাকে। এজন্য এখানে আমি কিছু চীনা বাদামও নিয়েছি, অল্প একটু ছিল বাসায়, তাই আমি চীনা বাদামটুকু ভেজে দিয়ে দিচ্ছি। তো আমার সব কিছু এভাবে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেছে, সব কিছু ভালো করে হাতের সাহায্যে এভাবে মিলিয়ে নেব, একসঙ্গে ভালো করে মিশাতে হবে সব কিছু করে আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। আপনারা 1 মাস 1.5 মাসের জন্য করতে পারেন, আমি অল্প অল্প করে করি, 15 দিনের মতো যায়। 2 থেকে 3 চামচ দিয়ে দিলেই হবে বাচ্চাকে, এর বেশি দিলে আবার ক্ষতি হতে পারে, তাই অল্প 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 করে দেওয়াই ভালো। যাদের বাচ্চা আগে খায়নি তারা হচ্ছে যে অল্প অল্প করে দিয়ে আগে ট্রাই করবেন, সে তার কোনো সমস্যা হচ্ছে কি না খেয়ে তারপর দেবেন।
তো আমার গুঁড়াগুলো মিক্স করা হয়েছে, আমি এই বয়মে রেখে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।